আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো আলুর বাজার। গত কয়েকদিনের চেয়ে আজকে বাজার এক কেজিতে এক টাকা কম। আলুর বাজারটা চোদ্দো টাকা ছিল, চোদ্দো টাকা থেকে এখন কমিয়ে তেরো টাকা। কারণ চোদ্দো টাকা থেকে সাড়ে চোদ্দো টাকা যখন বাজার উঠছিল তখন কৃষকের মাঝে কিছুটা স্বস্তি ছিল, কিন্তু হঠাৎ করে বাজার যখন এক টাকা কমে গেছে বা দেড় টাকা কমে গেছে তখন কৃষকের মাঝে অনেক অশান্তি বা ক্লান্তি। আসলে আমাদের দেশে অধিকাংশ কৃষকগুলো প্রান্তিক কৃষক, যেটা ফসল ওঠানোর পর ফসলটা বিক্রি করে তার উপার্জন উপার্জিত টাকাগুলো সঞ্চয় করার জন্য অথবা অন্য অন্য কাজের জন্য ব্যবহার করার জন্য সেটা হচ্ছে টার্গেট নাই। কিন্তু আলুর দামটা হঠাৎ করে কমে যাওয়ার জন্য কৃষকের মাঝে আবারও হচ্ছে যে ক্লান্তি। তো প্রিয় দর্শক, আমি একজন আদর্শ কৃষকের সঙ্গে কথা বলে দেখি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আফসার ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকের আলুর বাজার কত?
আলুর বাজার তেরো টাকা ভাই,
তেরো টাকা। তো উৎপাদন খরচ শুনতেছি যে প্রতি কেজিতে বিশ থেকে একুশ টাকা আর তেরো টাকা, তাহলে কেজিতে প্রায় সাত থেকে আট টাকা লস।
আট টাকা।
এতে এতে কৃষক কিভাবে ফসল উৎপাদন করার আগ্রহ কমে যাবে না থাকবে বলেন?
কমে যাবে, আলু কমে যাবে এবং এভাবে কৃষকের তো চলাফেরাই খুব সমস্যার কাছে পড়ে যাবে। আমরা
তাই
এভাবে পয়সা কোথা থেকে আসবে, কীভাবে ফসলাদি তৈরি করা হবে, আমরা তো খুব বিভ্রান্তির ভিতরে পড়ে গেছি।
তো আলু সরকার কোনো পদক্ষেপ নিচ্ছে না যে বিদেশে বা কোথাও রপ্তানি করার জন্যে।
সরকার পদক্ষেপ নিলে তো আমার খুব কিছু কৃষকের পক্ষে খুবই ভালো হয়।
তো প্রিয় দর্শক, দেখলেন কৃষকের মুখ থেকে শুনলেন বর্তমান প্রেক্ষাপটে আলুর দাম কমের জন্য এখন কৃষকেরা হতাশায় ভুগতেছে। আলুর বাজারটা একটু ছাড় ছিল, তাই না?
জি,
ও আলুর বাজারটা কেজিতে এক টাকা দেড় টাকা যেটা উপরে উঠছিল, বাজারটা বেড়েছে বেড়ে গেছিল, কিন্তু বর্তমানে আবার কম। আর কৃষকের মাঝে এখন এই ক্লান্তি, আর এই ক্লান্তির মাঝে কৃষকটা এত অসহায় বোধ করতেছে যেটা আপনাদেরকে ভাষায় অপ্রকাশ।
কম
প্রিয় দর্শক, এইভাবে যদি আলুর দাম কমতে থাকে তাহলে কৃষক কোথায় দাঁড়াবে? তাদের ভবিষ্যৎটা কোথায়? তাদের কষ্টার্জিত টাকা দিয়ে ফসল উৎপাদন করার পর তারপরে হচ্ছে যে তারপরে হচ্ছে যে এই টাকাটা উঠতেছে না, তখন কৃষক কিন্তু হতাশায় ভুগতেছে।
দিয়ে দাও কার দিয়ে দাও,
প্রিয় দর্শক, দেখলেন এই আলুর অবস্থা।
দিয়ে দাও, দিয়ে মনে দাও।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম।